আমরা আবার টানেলের মধ্যে ঢুকে গেলাম। যে দিক দিয়েই যান না কেন টানেল।
সারা ওয়ার্ল্ডের মধ্যে এই ফ্রান্সেই সবচাইতে বেশি টুরিস্ট বেড়াতে আসে। প্রায় একশো সত্তর বছর ধরে ঠিক এইভাবেই দাঁড়ায় আছে।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে।
এলেনা, আজকে আমরা কোথায় আসছি বলো?
আমরা ফ্রান্সের নাম, সিটির নাম বেলফোর।
আমরা আজকে চলে আসছি ফ্রান্সের একদম পূর্ব অঞ্চলে। আমরা এখন যে শহরটিতে দাঁড়ায় আছি এই শহরটির নাম হচ্ছে বেলফোর্ট।
হ্যাঁ, ঠিক আছে, এটা ওল্ড সিটি।
এই হ্যাঁ, অনেক হিস্টোরিক্যাল একটা সিটি। এইখান থেকে জার্মান সীমান্ত মাত্র ষাট কিলোমিটার আর সুইজারল্যান্ড সীমান্ত মাত্র পঁচিশ কিলোমিটার দূর।
হ্যাঁ,
চলুন আজকে আপনাদের এই ফ্রান্সের বিখ্যাত বেলফোর্ট শহরটি ঘুরায় দেখাই। আমরা এই মুহূর্তে আছি এই শহরটির পিছন সাইডে। আমরা এখন শহরের দিকে আস্তে আস্তে যাব, তারপর এই জায়গাগুলি সুন্দরভাবে ঘোরায় দেখার চেষ্টা করব। আমার ছেলে একটু ঝামেলা করছে, বুঝছেন, এখন মাত্র দেড় বছর বয়স, বুঝছেন তো।
আমাদের আজকে সিটি, আজকে আমাদের
হ্যাঁ, এখনো কিন্তু নেচারে যাওয়ার সময় হয়নি।
Ah, questo come, come piazzettina, guck mal.
হুম,
এটা ভালো লাগলো। Ah, hier gibt's, glaube ich, eine richtige
আমরা পরে নাস্তা করব।
ও,
নাস্তা আমরা করে আসছি, তারপরও এলেনা বলছে ফ্রান্সে যেহেতু আসছি আমরা, ফ্রান্সের নাস্তা তো একবার করতে হবে।
আমাদের অনেক খুশি। হ্যাঁ, হুম, অনেক।
খুবই হিস্টোরিক্যাল একটা এই এই শহরটি বলতে পারেন। একদিনে শেষ করা সম্ভব না, যদি ভালো মতো এই শহরটির ভিডিও বানা যায়।
ইয়া,
ক্যাথেড্রাল সেন্ট ক্রিস্টফে এটা তৈরি করা হয়েছিল সতেরোশো সাতাশ থেকে সতেরোশো পঞ্চাশ সালের মধ্যে। প্রায় দুইশো পঁচাত্তর বছর বয়স এই চার্চটির।
এই বিল্ডিংগুলো দেখছেন চুনা পাথরের। বিল্ডিংটাতে মনে হচ্ছে কালার করা আছে।
এই চত্বরটিকে দারমেস বলে সবাই চিনে। আমি সঠিক পুরো নামটা বলতে পারি না, তবে প্লেস ডারমেস এরকম একটা নাম হবে।
এখানে কথা বললে আপনার কথা রিটার্ন আসছে খুব সহজেই। এলেনা, কথা বলো এখানে। হ্যালো, চারিদিক কিন্তু খোলা, হ্যাঁ একদম পরিপাটি। আর ফ্রান্সের মানুষ আপনারা তো অবশ্যই জানেন খুব সুন্দর হয় তারা, একটু হলেও ধারণা পাইছেন। এখানে প্রচুর মুসলিমের বসবাস।
এই চত্বরটির সব দিকেই প্রায় ছোট ছোট বার দেখা যাচ্ছে, আর খাবার হোটেল বলেন, তারপর আইসক্রিমের দোকান, তবে এগুলো এখনও সব বন্ধ।
আইসক্রিম,
ফ্রান্সের এই ধরনের বড় বড় শহরগুলোতে লক্ষ্য করা যায় বিকাল পাঁচটা থেকে ছটার মধ্যে হোটেল রেস্তোরাঁগুলো ওপেন করা হয়।
তো আগে বলেছি অনেক পুরাতন একটি শহর, তারপরও অনেক গোছানো। কিন্তু এই বাড়িটার জানালাগুলো দেখেই হয়তো বুঝতে পারছেন কত পুরনো হতে পারে।
এই জায়গাটির নাম প্লেস দে লা রিপাবলিক বা রিপাবলিক।
এটা হচ্ছে মেন শহর, এদিকটায় চলে গেল আর কি। আমরা শহরের দিকে পরে যাব, আগে এই জায়গাটা দেখাইনি আপনাদের। এখন মাত্র সাড়ে দশটার মতো বাজে।
কফি নাম এখানে কাফে ওলে।
কাফে ওলে, সবাই দেখি লাইন ধরে আছে, তারা সবকিছু নিজেই কিন্তু প্রোডাকশন করে। আমি নিয়েছি একটা এসপ্রেসো, এলেনা নিয়েছে একটা কাপুচিনো, আর সাথে ব্রিহস। ব্রিহস সব দেশেই পাওয়া যায়, কিন্তু এটা ট্র্যাডিশনাল হচ্ছে ফ্রান্স। এটা হলো ফ্রান্স থেকেই সারা বিশ্বে ছড়াই গেছে।
ভিতরে চকলেট, হুম, খুবই কিন্তু সুস্বাদু, তারা এখানে নিজেই তৈরি করে।
Bleib sitzen.
আমার ছেলে কিন্তু একদম আমাদের এনজয়টাকে। আমাদের বিল আসছে প্রায় দশ ইউরোর মতো, বাংলাদেশি টাকায় যা তেরোশো টাকা এখন। আর এই কাপুচিনোটার দাম চার ইউরো বিশ সেন্ট। এটা ইতালিতে এরকম কাপুচিনোর দাম মাত্র দুই ইউরো।
এটা তুমি পছন্দ, das ist, glaube ich, Mehle, oder?
হুম, আমরা এখন যাব লেওন অফ বেলফোর্ট, ওইখানে। কি
এটা দিন অনেক অসাধারণ না? ও, এটা সূর্য and blue color.
আসলে আজকের দিনটা এত সুন্দর, হ্যাঁ ওয়েদারটা দেখেন, মানে মনটাই অ্যাকচুয়ালি ফ্রেশ হয়ে গেছে।
Oh. হুম হুম ঠিক আছে,
আমাদের দিককার ওয়েদার মানে জার্মানির ওয়েদারটা একদম বাজে, তবে ফ্রান্সের ওয়েদারটা একদম পারফেক্ট। আমাদের বাসা থেকে মনে হয় দুইশো দশ কিলোমিটার দূর, আসতে সময় লাগছে প্রায় আধা ঘন্টা, আড়াই ঘন্টার মতো।
ঠিক আছে।
এটা হচ্ছে রাস্তা লেওনের ওইখানে যাওয়ার, হ্যাঁ শহরের এক পাশে আর কি জায়গাটি।
Wo sind die Kinder? Ja, komm. Wir gehen zu den Kindern.
ওপরে একটা পার্কও আছে, এখনও ঠিকমতো সামার আসে নাই, যার কারণে এই জায়গাটা সবুজ দেখাচ্ছে না। আর না হয় এই জায়গাগুলি এত সবুজ দেখা যায় সামারে। আমি ঠিক আসি নাই, তারপরও আমরা টিভিতে দেখছি বা ইউটিউবে এই জায়গার পরিবেশগুলি সামারে। তো এটা হচ্ছে রাস্তা উপরে যাওয়া,
Elias, schau mal.
লে লেওনে দে বার্টোল্ডি,
Le Lion de Bartholdi.
একটা টানেল পাবেন ওইখানে যাওয়ার আগে,
Wow. Ja.
খুবই ভয়ঙ্কর একটা টানেল।
Oh, guck mal, hier ist richtig bagnato alles, gell? Fünf Euro oder was?
এটা মনে হয় একটা, এই সেই লেওন,
এই জায়গাটির পুরো নাম লা চিতাদেলে দে বেলফোর্ট। এইখান থেকে মূলত যুদ্ধ পরিচালনা করা হতো।
এই সেই বেলফোর্ট শহর, আর এটার নাম হচ্ছে লেওন অফ বেলফোর্ট।
আমেরিকার নিউ ইয়র্ক শহরে যে স্ট্যাচু অফ লিবার্টি আছে, ওই সেম আর্টিস্টের তৈরি লেওন অফ বেলফোর্ট।
এটা তৈরি হয়েছিল আঠারোশো সত্তর সালের দিকে, এই যেখানে লেখা আছে অবশ্যই।
আঠারোশো সত্তর থেকে একাত্তর আর কি। খুব ভালো লাগলো জায়গাটি।
Ich will eine Tobi machen mit dir zusammen.
Elena, তুমি কি জানো এটা কে তৈরি করছিল?
Ah, এটা lion আছে।
হ্যাঁ, আমেরিকার যে
এটা আমার ছোট lion. Wie macht der Löwe?
বিমাক লোবে
Ah, wie macht der Löwe?
চুনা পাথরের তৈরি।
Oh, বেশি স্পেশাল এটা।
তোমার কাছে কেমন লাগলো এলেনা?
আমি অনেক পছন্দ এটা। Wow, বেশি স্পেশাল। Komm, চলো। Ilias.
তবে শহরটাও কিন্তু খুবই সুন্দর। তো আমরা এখন উপরে উঠবো, উপরে পার্কটা না?
হ্যাঁ, ঠিক আছে, এটা ঠিক আছে, এটা বড় বড় পার্ক, অসাধারণ।
হুম হুম।
ঠিক আছে, আমাদের আসবেন।
আর এইখান পর্যন্ত আপনারা কিন্তু আসতে পারবেন গাড়ি নিয়ে। এটা একটা পার্কিং এই জায়গাটিতে আসার জন্য।
হ্যাঁ, Terrasse Panorama.
তেরাস পানোরামিক, এটা একটা টানেল।
এই টানেল দিয়েই উপরে বা ভেতরে প্রবেশ করতে হয়।
এই যে টানেলটা দেখছেন, এই টানেল দিয়েই আমরা আসলাম।
Kann man da hoch? Schau mal, das sieht auch cool hier aus.
খুবই ইন্টারেস্টিং। এখান থেকে অ্যাকচুয়ালি যুদ্ধ করা হতো।
Aber এটা original?
হুম
You had this for closing and opening this bridge, na?
হুম হুম আ
Tu conosci questo sistema qua?
কোনো শত্রুপক্ষ যাতে ভেতরে প্রবেশ না করতে পারে সেই জন্য এই ধরনের ফোল্ডিং ব্রিজ বা দরজা যাই বলুন না কেন বানায় রাখছিল। এটা যখন প্রয়োজন হতো তখন বন্ধ করে দিত।
এই যে
অনেক বড়, guck mal, und dann hast du hier die Kette und dann siehst du das hier und dann musst du hier so drehen, weißt?
প্রায় wow, এই দেখেন কত পুরনো এই টেকনোলজি।
Schon interessant, gell?
মোচা পড়ে গেছে, মোচা বলতে প্রায় দেড়শো বছর পার হয়ে গেছে এটা বানানো।
And this stone always is cold, na?
হুম হুম অনেক ঠান্ডা এই জায়গাটি। আর এই জায়গাটিতে আসতে কোনো পয়সা লাগে না। অনেক ধরনের এখানে ঘর আছে। হ্যাঁ, কোনটার কি কাজ, কে থাকতো বা কোনো অস্ত্র হয়তো থাকতো, আমি ঠিক জানি না। মানে শত্রুপক্ষ যদিও
Das weißt du für Guerras da waren.
হুম হুম গুয়েরা মানে যুদ্ধের প্রতীক আর কি, এখান থেকে যুদ্ধ করতো আর কি, পরিচালনা করতো।
Weißt Ich habe schon
এটা একটা কুয়া, কি ভয়ঙ্কর রে ভাই। আপনারা দেখেন এই যে এই কুয়াটা কত গভীর। এইখানে মনে হয় মানুষকে ফেলে দেওয়া হতো। এখানে কেউ যদি পড়ে সে আর বাঁচতে পারবে না। এদিকে আর একটা কিছু আছে, সবই হিস্টোরিক্যাল। এখানে হয়তো অনেক ধরনের আসামি বা কয়েদি তাদেরকে রাখা হতো। এটা মনে হয় কোনো জেলখানা এরকম কিছু, কয়েদিদেরকে আটকে রাখা হয়তো। আপনারা দেখেই বুঝতে পারছেন কত পুরনো আসলে এই জায়গাগুলি।
এই সিঁড়ি দিয়ে একদম টপ ফ্লোরে ওঠা যায়।
উপরে আসছি, এটা হচ্ছে উপরের ভিউ। এটা হচ্ছে পিছন সাইডটা। এটা যে হাইওয়ে, এই হাইওয়ে ব্যবহার করে আসলাম, এটার কথা বলছি। আর এই সেই বিখ্যাত জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা একটা গার্ডেন। এই গার্ডেনের নিচে অনেক ধরনের মানে ঘর বানা আছে, বন্দীদেরকে রাখতো। এটা হচ্ছে শহরের পিছন সাইড, আর শহরের সামনের সাইডটা হচ্ছে এটা। প্যারিস থেকে প্রায় সাড়ে পাঁচশো কিলোমিটার দূর।
Oh, das ist aber geil, ne?
এটা একটা হিস্টোরিক্যাল কিছু। এই যে এই ঘরটা দেখা যায়। সূর্যের এত তাপ আর এত আলো, চোখ ঠিক মতো খুলতে পারছি না। আমার সানগ্লাসটা গাড়িতে ভুলে রেখে চলে আসছি। আমরা এই জায়গাটি থেকেই নাস্তা করে আসলাম, কত দূরে আবারও দেখাই।
এখনো অনেক কিছু দেখানোর বাকি আছে আপনাদের। এই জায়গাটি যে এত হিস্টোরিক্যাল, এত সুন্দর, আমাদের জানাই ছিল না। না আমরা মাত্র এইখান এই জায়গা থেকে আমাদের বাসা মাত্র দুইশো কিলোমিটার দূর, কিন্তু এখন পর্যন্ত এই জায়গাটি সম্বন্ধে এরকম কোনো ইনফরমেশন আমাদের কাছে আসে নাই, বা আসলে এলেনাও চিনে না, এলেনা যেহেতু এই জায়গার স্থানীয়।
এটা ভিউ বেশি স্পেশাল। হ্যাঁ, হুম,
এই যে এই রাস্তাটি কত লম্বা, এই জায়গাটির নাম। এই যে আমরা এখানে ছিলাম। হুম, এটা হচ্ছে এই বাগানটি,
So raus, weißt du?
মানে এইখান থেকে বম টম ফালা হতো। এই যে দেখেন
হ্যাঁ।
কত বড় ছিদ্র। আগে তো সেরকম পিস্তল মিস্তল বা রাইফেল ছিল না, তো হাই টেকনোলজির কত ধরনের প্রোটেকশন দেওয়া আছে আপনারা চিন্তা করেন।
হুম।
আমরা এখন বাইরে চলে আসছি কিন্তু এই জায়গাটির, তারপরেও কোনো শত্রুপক্ষ যাতে যেতে না পারে, যার কারণে কত ধরনের প্রোটেকশন প্রাচীর দেওয়া আছে। আমরা প্রায় বাইরের দিকে আছি, আর প্রাচীরটা তো দেখতেই পাচ্ছেন, ওই উপরে ছিলাম আমরা। কত উঁচু প্রাচীর দেওয়া আছে যাতে কেউ ঢুকতে না পারে এর মধ্যে। আমরা আবার টানেলের মধ্যে ঢুকে গেলাম।
এদিকে।
চলো চলো, কি ভয়ঙ্কর রে ভাই, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড বলতে প্রায় সাত আট ডিগ্রি হবে, বাইরের টেম্পারেচার আঠারো।
ইয়া।
একদম নিচে চলে আসছি, শহরের মধ্যে ঢুকে যাচ্ছি আর কি। আর নামার পরে সুন্দর এই শহরটি দেখতে পাবেন। আসলে খুবই ইন্টারেস্টিং শহরটি। রাস্তার এই পাথরগুলো দেখেন কত পুরনো। আমরা ঠিক আগের জায়গায় চলে আসছি, এখন আমরা যাব লেকটার ওইদিকে।
আমরা এখন চলে আসছি লেকের কাছে, ভাতেন দিস ফরগেস এরকম একটা নাম। আমরা তো ফ্রেঞ্চ ভাষা পারি না, ঠিক উচ্চারণ করতে পারছি না। তো এই লেকের পাশটা একটু ঘুরে দেখাবো আপনাদের, খুবই সুন্দর, একদম নিরিবিলি জায়গাটি। পরে সামনে একটা ক্যাম্পিং প্লেস আছে, কেউ যদি এখানে ক্যাম্পিং করতে চান করতে পারবেন। এখানে অনেক পিকনিক স্পট আছে, সব মিলে একদম জায়গাটি একদম পারফেক্ট বলতে পারেন। এটা এক ধরনের স্ট্যাচু বানায় রাখছে কাঠ দিয়ে, দুইটা মানুষ শুয়ে আছে এরকম কিছু আর কি। সামার সামার ফিল বিজামা বিসেন গে। এখনো চারিদিক সবুজ হয় নাই, এই যে গাছে কোনো পাতাই নাই, তারপর সুন্দর লাগছে। ওয়েদারটা এত পারফেক্ট আমার কাছে মনে হচ্ছে। আমরা লেক থেকে চলে আসছি, আমাদের অনেক ক্ষুধা লাগছে। তো এখানকার অধিকাংশ রেস্টুরেন্ট, খাবার দোকানগুলি বন্ধ, প্রায় ছয়টা বাজে খুলবে। আজকে আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
ভালো থাকুন আপনারা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।